আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সুজন, গাজী মোটরসের পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা একটা FOTON TM PLUS 1200 কেজির গাড়ি ডেলিভারি দিচ্ছি, 6 চাকা 10 ফিটের গাড়ি। আমাদের সম্মানিত ক্রেতা হলো কাশেম ভাই। তো উনি আমাদের কাছে এর আগেও 6 মাস আগে একটা গাড়ি নিয়েছে 1.2, উনি হলো ফার্নিচার ব্যবসায়ী। তো আসুন আমাদের সম্মানিত ক্রেতায় গাড়ির চাবিটা বুঝাই দিই। ধন্যবাদ। এটা হলো চালান। হ্যাঁ, আচ্ছা, আর এগুলো সার্ভিস আগের মতোই, প্রথমটা 2000, পরেরগুলো 7000, 5000 পড়বে, 7000-এ 27,000-এ ছটা সার্ভিস পড়বে আর কি। হ্যাঁ, আচ্ছা ওকে, ঠিক আছে, ধন্যবাদ। আর এই গাড়িটা ভালো চলুক এই দোয়া করি। হ্যাঁ, আগের মতো। ওকে, আমাদের এই গাড়ির দাম বর্তমান দাম হলো ১৫,৮০,০০০ টাকা, ৩,৩০,০০০ জমা দিয়ে গাড়িটা নিতে হয়, বাকিটা কিস্তিতে পরিশোধ করা যায়। ওনারা 6টা ফ্রি সার্ভিস পাবে এবং 2 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবে। আসুন আমাদের এই গাড়িটা আপনাদেরকে ঘুরায় দেখাই। ঠিক আছে, তাহলে আপনারা যান। হ্যাঁ
সুজন ভাই, আরে আরে পাঠান, রেস্ট কমাই দেব।
টি শার্ট দেন, গেঞ্জি দেন।
হ্যাঁ।
গেঞ্জি নেন। আর আছে।